এরে কুমিল্লার মুসলমান, ও ফেনীর মুসলমান, নোয়াখালীর মুসলমান, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই ফেনীর মাঠে, ওই ফেনীর ময়দানে, নোয়াখালীর ময়দানে, কুমিল্লার ময়দানে বন্যার মধ্যে ভেসে যায়। ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, দাবার নাই, থাকার মতন জায়গা নাই, আশ্রয় নাই। এক মুঠো খাবারের জন্য কত দৌড়াদৌড়ি করতেছে। আজকে বন্যার জন্য, বন্যার কারণে হাজার হাজার ফ্যামিলি বড় কষ্ট, স্বামী বড় কষ্টের মধ্যে আছে, বিবিও বড় কষ্টের মধ্যে আছে, মা বড় কষ্টের মধ্যে আছে, বাবা বড় কষ্টের মধ্যে আছে, ভাই বেড়াদর বন্ধু বান্ধব বড় কষ্টের মধ্যে আছে। ওই বন্যার কারণে আজকে কতগুলো ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, কত বাসাবাড়ি ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ধ্বংস হয়ে গেছে। ওই বন্যার মধ্যে তাকায় দেখলাম পশু পাখিগুলো ভেসে ভেসে যায়। একটা ঘটনা আপনাদের সামনে বলি, তাকাইয়া দেখি দুই চোখ তাকায় দেখলাম গতকালকের ঘটনা। তাকায় দেখি আমার একটা কলিজার বোন বুরকা পরা অবস্থায় আছে, নদীর মধ্যে ভেসে যায়, তারপরও বুরকাটা ছাড়ে না। বুরকা যখন শরীরের মধ্যে আছে, নদী দিয়া যখন ভেসে ভেসে যায়, আমার ওই বোনটা ডাক দিয়া বলে, ছোট ভাই আমার একটু বাঁচাও, আমার একটু বাঁচাও, আমার একটু বাঁচাও, আমার ওই পানি থেকে ধরে নিয়ে আমার একটু শুকনা জায়গার মধ্যে জায়গা করে দাও। আমার পেটের মধ্যে 9 মাসের একটা বাচ্চা আছে। এর যুবক ভাই, বৃদ্ধ বাবা, আজকে ওই ভারতের শয়তান মোদি, ওই ক্যাডার মাস্তান আজকে বাংলাদেশের মধ্যে ওই বিভিন্ন বাঁধগুলো খুলে দিয়ে দেওয়ার কারণে আজকে কুমিল্লা শহরের মধ্যে বন্যা হয়েছে, আজকে নোয়াখালী ফেনীর মধ্যে বন্যা হয়ে গেছে। আজ কত স্বামী হারা, কত আমার আম্মা জান স্বামী হারাইছে, কত আমার বোন স্বামী হারাইয়া বড় বিধবা হয়ে গেল, কত মা সন্তান হারাইছে, কত স্বামী স্ত্রী হারাইয়া, কত বিবি স্বামী হারাইয়া বিধবা হয়ে গেছে। ভাই ভাইয়ের কোনো খবর নাই, বোন বোনের কোনো খবর নাই, এই আত্মীয় স্বজনের কোনো খবর নাই। চতুর্দিক দিয়া কান্নার রুল, শুধু কান্নার কান্না।
এ বন্যার কারণে অনেক মানুষের ঘর নাই, বাড়ি নাই, খাবার পর্যন্ত নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম দলে দলে গিয়া ওই বন্যার্ত আক্রান্ত মানুষের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সামান্য সামান্য করে করে তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। এরে যুবক ভাই, এই বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকে কেন ওই বাংলাদেশের মধ্যে গজব আসলো? বলে এই স্বৈরাচার সরকারকে হটানোর পর, এই স্বৈরাচার সরকারকে হটানোর পর, স্বৈরাচার কতগুলো গাদ্দারদেরকে বিতাড়িত করার পর আল্লাহ তাআলা এটা মুসলমানদের জন্য গজব না, বাংলাদেশের জন্য গজব না, বরঞ্চ নাপাক কতগুলো জিনিসকে আমার আল্লাহ তাআলা পানি দ্বারা পরিষ্কার করে দিতেছি। কই গেল তোমাদের এত মাস্তানি, কই গেল এত বাহাদুরি, কই গেল এত ক্ষমতা? তুমি 16-17 বছর মাস্তানি করেছো, ক্ষমতার বাহাদুরি করেছো, এই বাহাদুরি কই তোমার আজ নাই। আজকে তুমি ভারতের ভূখণ্ডে যাওয়ার পরও সম্মানের সহিত বেঁচে থাকতে পারো না। বাংলার জনগণের উপরে যদি, আলেম ওলামাদের উপরে যদি জুলুম যদি না করতা, আজকে তোমার এমন অধপতন হতো না। তুমি জুলুম করেছো, জুলুম করতে করতে বেশি জুলুম করে ফেলার কারণে তোমার ধ্বংস 16 বছর পরে চলে আসছে। কারণ তোমার চেয়ে বড় জালেম, তোমার চেয়ে বড় মাস্তান এই জমিনে ফেরাউন ছিল, তোমার চেয়ে বড় জালেম এই জমিন নমরুদ ছিল, তোমার চেয়ে বড় জালেম এই জমিনে আবু জাহেল ছিল। তোমার মতন ফেরাউন এই জমিনে তো বেশি দিন টিকতে পারলা না। আল্লাহ ফেরাউনের চেয়ে, নমরুদের চেয়ে, কারুনের চেয়ে, আবু জাহেলের চেয়েও আল্লাহ তোমাকে বড় লাঞ্ছনা দিয়া ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছ, বিতাড়িত হতে বাধ্য হয়েছ। সাদ্দাদ টাকা পয়সা যখন হয়ে যায়, ক্ষমতার মালিক যখন হয়ে যায়, আল্লাহ তারা যখন দুনিয়ার বাদশাহী যখন দান করেছিল, ক্ষমতা পাওয়ার পরেও সাদ্দাদ দুনিয়াতে জান্নাত বানানোর প্রতিযোগিতায় নেমে গিয়েছিল। দুনিয়াতে জান্নাত বানাবে, আল্লাহর তরে জান্নাতে যাবে কখন তা তার বিশ্বাস হয় না। সাদ্দাদ দুনিয়াতে জান্নাত বানাবে, এই প্রতিযোগিতা নিয়া সাদ্দাদ দুনিয়াতে জান্নাতের মতন বর্ণনা শুনিয়া দুনিয়ার বুকের মধ্যে জান্নাত বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। আল্লাহ বলেন, তরে ক্ষমতা দিয়েছি, তরে আমি আল্লাহ তাআলা বড় লোক বানাইছি, ক্ষমতা দেওয়ার মালিক আমার আমি আল্লাহ। সাদ্দাদ তোরে ধ্বংস করার মালিক তো আমি আল্লাহ। সাদ্দাদ যখন জান্নাত বানাইয়া বানাইয়া কমপ্লিট যখন হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সাদ্দাদ যখন তার বানানো দুনিয়ার জান্নাতটা দেখার জন্য রওনা হবে, এই জান্নাত এমন একটা জান্নাত সে সাদ্দাদ বানাইয়াছিল। এই সাতটি জান্নাতের ভিতরে দুনিয়ার বড় বড় সুন্দরী বড় বড় রূপ রমণীদেরকে ওই জান্নাতের ভিতরে সে ঢুকাইয়াছিল। ওই জান্নাত সে দেখবে এই আশা ভরসা নিয়া ঘোড়ার ওপরে সওয়ার হইয়া জান্নাত দেখার জন্য যখন রওনা হয়ে গেল, পথিমধ্যে যখন অর্ধেক রাস্তায় চলে যায়, আল্লাহ বলেন, মালাকুল মউত আর দেরি করবি না, আর দেরি করবি না, এই গাদ্দার জালেম সাদ্দাদের জানটা এখনই কবজ করে নিয়ে আসো। আল্লাহ তাআলার হুকুম পাওয়ার পর মালাকুল মউত ওই সাদ্দাদের সামনে দাঁড়াইয়া গেল, হাজির হয়ে গেল। জীর্ণ শীর্ণ একজন ফকির মানুষের মতন। সালাম যখন দেয় সালামটা নিতে চায় না, অহংকারী মাস্তানি দেখাইয়া এবার ওই জীর্ণ শীর্ণ মানুষটা ডাক দেওয়া সাদ্দাদ। যেই মাত্র সাদ্দাদ বলল, সাদ্দাদ বড় রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হইয়া বলে, তোমার তো সাহসটা বড় কম নয়, তুমি আমার নাম ধরে তুমি আমার ডাকলা, আজকে আমি জান্নাত উদ্বোধন করব, জান্নাত দেখার জন্য আমি রওনা হয়ে গেলাম, জান্নাতটা দেখার জন্য আমি যাইতেছি, না হলে তোমার আজকে কঠিন আমি শাস্তি দিতাম। যেই মাত্র রওনা দিবেন, আবার ডাক দিল, সাদ্দাদ তোমার সাথে আমার কিছু কথা আছে। আবার যখন ডাক দেয়, সাদ্দাদ বলে, ও খবরদার খবরদার, তোমার কিন্তু খবর আছে, তুমি আমার নাম ধরে বারবার ডাকতেছো, তুমি আমার নামটা বারবার উল্লেখ করতেছো, আজকে যদি শুভ কাজের জন্য না যেতাম তাহলে তোমার কিন্তু আমি খবর নিয়ে নিতাম। এবার ওই জীর্ণ শীর্ণ লেবাস বেশ ধরেছে মালাকুল মউত। এবার বলে, সাদ্দাদ তোমার কানটা একটু দাও, তোমার সাথে আমার একটু পরামর্শ আছে। সাদ্দাদ বলে, কি এমন পরামর্শ?
বলে দাও না, দাও না, তোমার কানটা একটু বাড়াইয়া দাও, তোমার সাথে আমার কিছু গোপনীয় কথা আছে। সাদ্দাদ যখন বাড়াইয়া দেয়, সাদ্দাদকে ডাক দেওয়া মালাকুল মউত, ও সাদ্দাদ, তুমি কি আমার চিনো? বলে না না চিনি না। বলে আমি দুনিয়ার কেউ নয়, আল্লাহ তাআলা আমার পাঠাইছে, আমি হলাম মালাকুল মউত। সাদ্দাদ ডাক দে বলে, ও মালাকুল মউত, এখন তুমি আমার জানটা কবজ করো না। বলে আল্লাহ তাআলা আমার পাঠাইছে তোমার জানটা কবজ করার জন্য, তোমার কিন্তু এখন আর ছাড়া যাবে না। এক পা নিচের দিকে নামাবে, আর এক পা উপরে আছে। সাদ্দাতে মতো অবস্থা বলে, মালাকুল মউত, আমি অনেক শখ করিয়া জান্নাতটা বানাইছি, একটা নজর জান্নাতটা দেখার সুযোগ দাও। আল্লাহ তাআলার আল্লাহ ওই আমাকে একটা সময় সুযোগ দাও, আমি যেন জান্নাত একটু দেখতে পারি, আমার বানানো জান্নাতটা কেমন হয়েছে। মালাকুল মউত ডাক দিল, জালেম, ওরে জালেম, আল্লাহ তাআলা তোরে এত ধন সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা তোরে এত ক্ষমতা দিয়েছে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করিয়া কই যাবে আখিরাতের জান্নাতে না গিয়া দুনিয়াতে তুই জান্নাত বানাবে, এমন প্রতিযোগিতাতে নেমে গেলে তোর মতন জালেমকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিল, ছাড় দিয়েছিল, কিন্তু তোরে ছেড়ে দেয় নাই। আল্লাহ আমাকে হুকুম দিয়েছে এখনই যেন তোর জানটা কবজ করিয়া আমি আল্লাহ তাআলার কাছে নিয়ে যাই। বেঈমান ওই জালেম সাদ্দাদের জানটা আমার আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত কবজ করে নিয়ে যায়। এত ক্ষমতাশালী সাদ্দাদ হওয়ার পরও সাদ্দাদ বেশি দিন টিকে থাকতে পারে নাই। আজকে তুমি কত বড় জালেম হয়ে গেছো, উলামায়ে কেরামের উপরে তুমি জুলুম করেছো, তাওহীদি জনতার উপরে জুলুম করেছো, এই সাধারণ মানুষের উপরে জুলুম করেছো, আয়নাঘর বানাইয়া সাধারণ মানুষদেরকে গ্রেপ্তার করিয়া করিয়া ওই আয়নাঘরের মধ্যে তুমি বন্দি করে রেখেছো। যারাই তোমার বিপক্ষে কথা বলেছে তাদেরকে গ্রেপ্তার করে করে তুমি আয়নাঘরের মধ্যে বন্দি করে রাখছো। এরে জালেম, শুনে রাখো, তোমার মতন জালেমকে ধ্বংস করা আমার আল্লাহর সামান্য পরিমাণ সময় লাগবে না। তোমার মতন জালেম এই বাংলার জমিন থেকে বিতাড়িত হওয়ার সময় ভালো কোনো জিনিস সাথেও নেওয়ার ক্ষমতা তোমার হয় নাই।